নীলকে স্টেজে বসানো হয়। নীলিমা নীলের শরীরে হলুদ ছুঁয়ে দিয়ে হলুদের বাটিটা রাঁচির বাসায় পাঠানোর জন্য সাগর আর বিমানকে বলল। ওরা ওটা নিয়ে রাঁচির বাসায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর এদিকে বাকিরা এক এক করে নীলের শরীরে হলুদ লাগিয়ে দিচ্ছে। সূর্য তো নীলের সারা শরীরে লাগিয়ে দিচ্ছে। দুটো কালো গাড়ি সামনে দাঁড়ালো দেখে সাথে সাথে ড্রাইভার গাড়ি দাঁড় করালো। বিমান ড্রাইভারকে বলল,
কি হলো কাকা, গাড়ি থামালেন কেন? সামনে দুটো গাড়ি দাঁড় করানো, যাওয়ার রাস্তা নেই।
সাগর উকি দিয়ে দেখলো সত্যি গাড়ি।
চল নেমে দেখি।
হলুদের বাটিটা সিটে রেখে বিমান সাগর গাড়ি থেকে নেমে গেল। ওরা নামতে এই গাড়ি থেকে ব্ল্যাক ড্রেস পরা কতগুলো লোক নামলো।
আপনারা রাস্তা ব্লক করে রেখেছেন কেন? আমাদের যেতে দিন।
সামনের লোকগুলো কিছু না বলে সাগর আর বিমানকে ধরে ফেললো। দুটো লোক ড্রাইভারের কাছে গিয়ে ড্রাইভারকেও ধরলো।
আরে কি করছেন, এভাবে আমাদের আটকে রেখেছেন কেন?
লোকগুলো একটা শব্দও করলো না। হলুদের বাটি এক্সচেঞ্জ করতেই বিমান সাগর ড্রাইভারকে ছেড়ে দিল লোকগুলো। বাটি এক্সচেঞ্জ করার সময় সাগর, বিমান বা ড্রাইভার কেউ দেখলো না। লোকগুলো আবার গাড়িতে উঠে চলে গেল। সবাই অবাক হয়ে ওদের যাওয়া দেখলো।
এটা কি হলো?
বুঝতে পারছি না।
বাদ দে, হয়তো আমাদের অন্য কেউ ভেবে ধরে চেয়েছিল, ভুল বুঝতে পেরে ছেড়ে দিয়েছে।
হতে পারে, এখন চল, লেট হয়ে যাচ্ছে।
বিমান আর সাগর গিয়ে গাড়িতে বসতেই দেখে ড্রাইভার ভয়ে কাঁপছে।
কাকা একদম ভয় পাবেন না, ওরা চলে গেছে।
ড্রাইভার বোতল নিয়ে ঢকঢক করে পুরো পানি খেয়ে একটু শান্ত হয়। তারপর আবার ড্রাইভ করতে শুরু করে। রাঁচির বাসায় ঢুকতেই প্রথমে দেখতে পায় রাঁচির বাবা সুমনকে। সুমন সাগর আর বিমানকে দেখে এগিয়ে আসেন।
আঙ্কেল, হলুদ।
আসো তোমরা ভিতরে।
সুমন ওদেরকে ভেতরে নিয়ে গেল। গান হাতে নিয়ে মাথা নিচু করে সোফায় বসে আছে রাজশ্রী। সামনে ফ্লোরে পড়ে আছে একটা ছেলে। কিছুক্ষণ আগে রাজশ্রীর লোক ছেলেটাকে ধরে নিয়ে আসে। রাজশ্রী একা গাড়ি নিয়ে বেরিয়েছিল, বাট মাঝ রাস্তায় কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে গাড়ি দাঁড় করায় রাজশ্রী। রাজশ্রী গাড়ি থেকে নেমে সামনে ছেলেটার কাছে যেতেই ছেলেটা বাজে দৃষ্টিতে রাজশ্রীর দিকে তাকায়। দেখেই মাতাল মনে হয়েছে। রাজশ্রী কিছু বলতে যাবে তখনই ছেলেটা রাজশ্রীর দুহাত চেপে ধরে শার্টের হাতা টান দিয়ে ছিঁড়ে ফেলে। রাজশ্রীকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলবে তখনই রাজশ্রীর এক থাপ্পড়ে ছেলেটি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। আর তারপরই রাজশ্রীর লোক একে ধরে নিয়ে আসে। এখানে আনার পর একে ইচ্ছে মতো পিটিয়েছে রাজশ্রী। ছেলেটার ওঠার শক্তিও নেই। রাজশ্রী বসা থেকে উঠে গিয়ে ছেলেটার মাথায় বন্দুক তাক করে রেগে চিৎকার করে বলল, আমাকে স্পর্শ করার অধিকার শুধু আমার নীলের আছে। অন্য কোনো ছেলে আমার নখ স্পর্শ করলেও পুঁতে ফেলবো। তারপরই ছেলেটার বুকে শুট করে ফেলে। রাগে রাজশ্রীর চোখ মুখ লাল হয়ে আছে। বাকি লোকগুলো রাজশ্রীর রাগ দেখে ভয়ে কাঁপছে। একবার রাগ উঠলে সহজে শান্ত হয় না রাজশ্রী, সব ধ্বংস করে ফেলে। রাজশ্রী কিছুক্ষণ চিৎকার করলো, আশেপাশে যা কিছু ছিল সব ভেঙে ফেললো। হাত ছেঁড়া দেখে মাথায় আরো আগুন জ্বলতে শুরু করলো। ওর সাহস কি করে হলো আমার গায়ে হাত দেওয়ার বলে চিৎকার করতে লাগলো। কিছুক্ষণ পর কিছু লোক ভেতরে ঢুকে রাজশ্রীকে ওইভাবে দেখে ভয় পেয়ে যায়। সাথে সাথে তপুকে ফোন দিল। 10 মিনিটের ভেতর তপু এসে হাজির হলো। তপু কাঁপা কাঁপা গলায় বলল,
নীল স্যারের ছোঁয়া হলুদ।
এটা রাজশ্রীর কানে পৌঁছাতেই রাজশ্রী শান্ত হয়ে গেল। ঘুরে তাকালো ওর দিকে।
তপু হাত থেকে হলুদের বাটিটা নিয়ে উপরে চলে গেল। ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়ালো। সারা মুখে হলুদ মাখলো, হাতে পায়ে। তোমার ছোঁয়া হলুদ আমার শরীরে নীল, কাল তুমিও আমার হয়ে যাবে। অনেকক্ষণ পর শাওয়ার নিয়ে বাইরে বের হয়ে রেডি হয়ে নিল রাজশ্রী। তারপর আবার গাড়ি নিয়ে বেরিয়ে গেল, উদ্দেশ্য রাঁচির বাড়ি। 11টায় ঘুম থেকে উঠল নীল। উঠে ফ্রেশ হয়ে ফোন হাতে নিল। রাঁচিকে ফোন দিল, বাট রাঁচি কল রিসিভ করলো না। নীল বেশ অবাক হলো, কারণ নীল একবার কল দিলেই সবসময় রাঁচি কল রিসিভ করতো। নীল আরও কয়েকবার কল দিল, বারবার রিং হতে হতে ফোন কেটে গেল। নীলের বেশ চিন্তা হচ্ছে হঠাৎ কি হলো। তারপর আবার ভাবলো আজ বিয়ে, হয়তো ফোন অন্য রুমে রেখে বাইরে কোনো কাজে গেছে। এসব ভেবে নিচে নামলো নীল। সাগর, বিমান, সূর্য, পিয়াল আর নীলের সব ভাই বোনেরা মিলে ড্রয়িং রুমে আড্ডা দিচ্ছে। নীল ডাইনিং টেবিলে বসলো। নীলিমা এসে ব্রেকফাস্ট দিয়ে গেল। খেয়ে নীল ওদের সাথে জয়েন করলো। আড্ডা দিতে দিতে কখন বিকেল হলো বুঝতেই পারেনি। সৌরভ এসে বলল।
নীল, কিছুক্ষণ পর তোর বিয়ে আর তুই এখানে বসে আড্ডা দিচ্ছিস?
আঙ্কেল, বাধা দিয়েন না, এটাই নীলের লাইফের শেষ আড্ডা। তারপর সারাক্ষণ বউয়ের আঁচলের নিচে থাকবে, আমাদের তো চিনবেই না।
নীল ভ্রুকুচকে সাগরের দিকে তাকালো।
একদম ঠিক বলেছিস, বাট আমার মনে হয় না আমাদের নীল এরকম হবে। সব ছেলেরাই বিয়ের পর বউ পাগলা হয়ে যায়।
Just shut up guys, listen, আমি আগে যেরকম ছিলাম ফিউচারেও সেরকম থাকবো।
দেখা যাবে। নীল, এখন এসব বাদ দিয়ে উপরে যা।
নীল এখান থেকে উঠে ওর রুমে গেল। গিয়ে ফোন দেখে আরো অবাক হলো। রাঁচি একবারও কল দিল না। এতক্ষণে একবার হলেও তো অন্যদিন কল দিত, তাহলে আজ কি হলো? নীল আবার ভাবলো কিছুক্ষণ পর তোর বাসায় চলে যাব, তখন না হয় কথা বলে নিব, আর এত বিজি হওয়ার কারণও জিজ্ঞেস করে নিব। ফোন রেখে ওয়াশরুমে ঢুকলো নীল। শাওয়ার নিয়ে বের হলো। সাগর, বিমান, সূর্য, পিয়াল এসে নীলকে বর সাজিয়ে নিয়ে গেল। রাত 8টা। একটা রুমে রাঁচিকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। সামনেই বসে আছে নীল আর নীলের ফ্রেন্ডরা। ওদেরও বেঁধে রাখা হয়েছে, শুধু নীল ছাড়া। চারদিকে কালো কাপড় পরা লোক। নীলের সামনে একটা চেয়ারে বসে আছে রাজশ্রী। রাজশ্রীর মুখে ডেভিল হাসি, বাট নীল রেগে তাকিয়ে আছে রাজশ্রীর দিকে। রাঁচি কাঁদছে। কিছুক্ষণ পর নীল চিৎকার করে বলল।
কেন বেঁধে রেখেছো ওদের?
রাজশ্রী শান্ত স্বরে বলল, বিয়ে করতে।
মানে?
এখন তুমি আমাকে বিয়ে করবে আর আমি ওদের ছেড়ে দিব।
Are you mad? কিছুক্ষণ পর রাঁচির সাথে বিয়ে আমার, আর তুমি?
রাঁচি, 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 আর একবার ওই নাম তোমার মুখে শুনতে চাই না। তোমার মুখে শুধু আমার নাম থাকবে, আর কারো না।
জাস্ট শাট আপ, ছেড়ে দাও বলছে আমাদের। আর রাঁচি।
নীল রাঁচির কাছে যাওয়ার জন্য হাত পা বাড়াতেই রাজশ্রী ওর হাতের গানটা রাঁচির মাথায় তাক করলো। সাথে সাথে নীল দাঁড়িয়ে গেল।
আর এক পা এগোলে এখানেই শেষ করে দিব ওকে।
আরে কে তুমি? কি চাও আমাদের কাছ থেকে? এভাবে রাঁচিকে বেঁধে রেখেছো কেন? ভালোভাবে বলছি ছেড়ে দাও আমাদের। রাঁচির কোনো ক্ষতি করলে কাউকে ছাড়বো না আমি।
রাজশ্রী একটা পেপারে নীলের সামনে ধরে বলল, এই পেপারে সাইন করে দাও, রাঁচিকে ছেড়ে দিব আমি। রাজশ্রীর হাত থেকে নীল পেপারটা নিয়ে দেখে বিয়ের রেজিস্ট্রি পেপার। এটা দেখেই রাগে নীলের মুখ লাল হয়ে গেল। ছিঁড়ে টুকরো টুকরো করে বলল,
বিয়ে? তাও তোমাকে? তুমি ভাবলে কি করে রাঁচিকে ছেড়ে আমি তোমাকে বিয়ে করব?
বিয়ে তো তোমাকে করতেই হবে রাঁচির জন্য।
কি বলতে চাও?
বিয়েটা না করলে তো এখানেই রাঁচিকে শেষ করে দিব।
ভয় দেখাচ্ছ আমাকে? আমি কাউকে ভয় পাই না, মাইন্ড it.
Rajshri হেসে বলল, ভয়? রাজশ্রী কাউকে ভয় দেখায় না নীল, আমি যা বলি তাই করি। রাঁচি শুধু অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকিয়ে আছে আর চোখের জল ফেলছে, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। আর নীলের রাগে চোখ রক্তবর্ণ ধারণ করেছে। Tapu, paper.
Yes ma'am.
Tapu রাজশ্রীর হাতে আরেকটা পেপার দিল। এটা নীলের দিকে এগিয়ে দিতেই বলল, যত পারো ছিঁড়তে থাকো, প্রবলেম নেই। বিয়ে তো তোমাকে আমাকেই করতে হবে নীল।
আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না।
তাহলে আগে নিজের প্রিয়তমার মৃত্যু দেখো।
রাঁচির কোনো ক্ষতি করার কথা ভাববেও না। আমাকে মেরে ফেলো, তবুও রাঁচিকে ছেড়ে দাও।
তোমাকে ভালোবাসি আমি, তোমাকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছি, মারতে তো তোমাকে পারবো না আমি। আমাকে বিয়ে করে নাও, রাঁচিকে ছেড়ে দিব।
আমি রাঁচিকে ভালোবাসি, আমি ওকে বিয়ে কর।
নীলের কথা শেষ হওয়ার আগে রাজশ্রী রাঁচিকে শুট করে ফেলে। নীল চিৎকার করে বলল,
রাঁচি!
নীল আর ওর ফ্রেন্ডরা এক গাড়িতে করে যাচ্ছিল, আর সামনে নীলের বাবা আরও অনেকের গাড়ি। হঠাৎ মাঝ রাস্তায় অনেকগুলো কালো গাড়ি নীলদের গাড়ি ঘিরে ফেলে। পিয়াল গাড়ি থেকে নেমে ওদের কিছু বলতে যাবে, তখনই লোকগুলো পিয়ালকে ধরে গাড়িতে তুলে নেয়। একে একে সবাইকে গাড়িতে ভরে নিয়ে চলে যায়, শুধু রয়ে যায় নীল আর ড্রাইভার। নীল কিছু বলতে যাবে, নীলকে অজ্ঞান করে ওরা আলাদা নিয়ে চলে যায়, ড্রাইভারকে রেখে যায়। 2 ঘন্টা পর সেন্স ফেরে নীলের, আর সামনে তাকিয়ে দেখে রাঁচিকে বেঁধে রাখা হয়েছে, আর পাশে রাজশ্রী বন্দুক হাতে নিয়ে বসে আছে, আর সাইডে ওর ফ্রেন্ডদের বেঁধে রাখা হয়েছে মুখসহ। রাজশ্রীতে দেখে নীল অবাক হয়ে বলল, রাঁচিকে শুট করতেই রাঁচি আহ বলে চিৎকার করে ওঠে।
তুমি
নীল রাঁচির কাছে গিয়ে রাঁচিকে ছুঁতে যাবে, তখনই রাজশ্রী বলল, don't touch. এখন তো গুলি শুধু হাত ছুঁয়ে বেরিয়েছে, এবার সোজা মাথায় গুলি করব, বাঁচার চান্সও থাকবে না। নীল রেগে চিৎকার করে বলল,
কেন করছো আমাদের সাথে এরকম? কি ক্ষতি করেছি আমরা তোমার? কেন রাঁচিকে এত কষ্ট দিচ্ছ? ছেড়ে দাও ওকে।
পেপারটায় সাইন করে ফেলো, ছেড়ে দিব। ওকে মেরে নিজের হাত নষ্ট করতে চাইও না আমি। রাঁচি খুব কষ্টে একবার মুখ খুলল, কাঁপা কাঁপা গলায় বলল,
রাজশ্রী, প্লিজ আমার।
চুপ, তুই কোনো কথা বলবি না।
নীল সাইন করবে কিনা বলো, নয়তো সত্যি সত্যি শুট করে ফেলবো। এতক্ষণে নিশ্চয় বুঝে গেছো আমি যা বলি তাই করি। নীল খুব অসহায়ভাবে রাঁচির দিকে তাকালো। রাঁচি মুখে হাসি এনে বলল,
সাইন করে ফেলো নীল, আমার কথা ভেবো না।
নীল রাজশ্রীর দিকে একবার ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে সাইন করে ফেলল। নিচে আরেকটা পেপার আছে, এটাও করো। নীল আর কোনো প্রশ্ন না করে সাইন করে ফেলল। রাজশ্রী পেপারটা নিয়ে সেটা তপুকে দিয়ে বলল, কি করতে হবে বুঝেছো?
Yes ma'am.
Tapu চলে যেতেই নীল বলল,
এবার আমাকে রাঁচির কাছে যেতে দাও প্লিজ, ওর হাত থেকে প্রচুর ব্লিডিং হচ্ছে।
রাজশ্রী মুচকি হেসে ওর একটা লোককে ইশারা করলো ফার্স্ট এইড বক্স নিয়ে আসার জন্য। তুমি এখন থেকে শুধু আমার, রাঁচির কাছে যাওয়ার চেষ্টাও করবে না। ফার্স্ট এইড বক্স আসার পর রাজশ্রী নিজেই ব্যান্ডেজ করতে শুরু করলো। রাঁচি মুচকি হাসলো। রাঁচির হাসি দেখে রাজশ্রী বলল, ব্যান্ডেজ করছি বলে ভাবিস না সব ভুলে গেছি আর ক্ষমা করে দিয়েছি। তোদের মতো আমি সেলফিশ না, তাই এতটুকু দয়া করছি। না হলে রাজশ্রীর ডিকশনারিতে দয়া ক্ষমা শব্দগুলো তোদের জন্য আর কিছু মানুষরূপী জানোয়ারদের জন্য নেই।
বাট আমি তোর এই ছোঁয়ায়ও ভালোবাসা খুঁজে পাচ্ছি রাজশ্রী।
ভালোবাসা? হাসালি। তোদের শুধু আমি ঘৃণা করি, ভালোবাসি না। তোরা নিজেদের বাঁচাতে অন্যদের জান নিতেও দুবার ভাবিস না। নীলদের কথা শুনে অবাক হয়ে বলল,
রাঁচি, তুমি এই মেয়েটাকে চেনো?
রাঁচি কিছু বলার আগে রাজশ্রী বলল, না চেনে না। Boys নিয়ে যাও ওদের।
Yes ma'am.
নীলের ফ্রেন্ডদের নিয়ে যেতেই নীল বলল,
ওদের কোথায় নিয়ে যাচ্ছে?
Don't worry, ওদের বাসায় পৌঁছে দিবে। আরও দুটো লোককে রাঁচিকে ওর বাসায় পৌঁছে দেওয়ার জন্য বলল, চলো নীল, আমাকে শ্বশুর বাড়ি নিয়ে যাবে।
জোর করে বিয়ে করেছো বলে ভেবে নিয়েছো তোমাকে আমি আমার বাড়ি নিয়ে যাব? তোমার মতো মেয়েকে আমার বাড়ির আশেপাশেও দেখতে চাই না। খুব তাড়াতাড়ি ডিভোর্স দেবো তোমাকে, তারপর আমি আমার রাঁচির কাছে চলে যাব।
রাজশ্রী রেগে নীলের কলার ধরে বলল, রাঁচি নয়, রাজশ্রী তোমার। রাঁচির নাম তোমার মুখে আর একবারও শুনতে চাই না।
বলবো, হাজারবার বলবো, রাঁচিকে আমি ভালোবাসি আর সব সময় বাসবো। জোর করে বিয়ে করেছে বলে ভেবো না জোর করে আমার ভালোবাসাও পেয়ে যাবে। আমার ভালোবাসা শুধু রাঁচির জন্যই থাকবে।
রাজশ্রী হাতের মুঠ শক্ত করে নিজের রাগ কন্ট্রোল করলো। পাশের কাচের জানালাটা এক ঘুষি দিয়ে ভেঙে ফেললো। নীল অবাক হয়ে রাজশ্রীকে দেখছে। দেয়ালে আরো কিছু ঘুষি দিল। তারপর শান্ত হয়ে বলল, চলো আমার শ্বশুর বাড়ি।
কোথায়? তু
এর থেকে বেশি রাগালে আমি যে কাউকে খুন করে ফেলতে পারি, এমনকি রাঁচিকেও। তাই আমাকে আর না রাগিয়ে চলো। নীল আর কিছু বলল না। এতক্ষণে বুঝে গেছে রাজশ্রী যা বলে সেটাই করে, দেখাতেও পারে। রাজশ্রী কাটা হাত নিয়ে ড্রাইভ করছে, আর পাশে বসে আছে নীল। নীল চুপচাপ চোখ বন্ধ করে আছে। কিছুক্ষণ পর গাড়ি থামাতেই নীল চোখ খুলে তাকালো। সামনেই ওর বাড়ি। রাজশ্রী গাড়ি থেকে নামতেই নীল গাড়ি থেকে নামলো। রাজশ্রী গিয়ে কলিং বেল বাজালো। নীলিমা এসে দরজা খুললো। নীলকে দেখেই নীলিমা নীল বলে চিৎকার করে নীলকে জড়িয়ে ধরলো। সবাই নীলিমার চিৎকারে দরজার কাছে চলে আসে।
বাবা, তুই কোথায় ছিলি? আমরা কত টেনশনে ছিলাম জানিস? ড্রাইভার ফোন দিয়ে বলল তোদের কেউ ধরে নিয়ে গেছে।
আমি ঠিক আছি মামুনি।
নীলিমা নীলকে নিয়ে ভেতরে ঢুকবে তখনই পেছন থেকে নীলের হাত ধরে ফেলে রাজশ্রী। নীলিমা পেছন ঘুরে রাজশ্রীকে দেখে বলল,
ওকে নীল।
নীল কিছু বলার আগে রাজশ্রী বলল, আপনার বৌমা মামুনি। সবাইকে অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকালো। সৌরভ এগিয়ে এসে বলল।
নীল, এই মেয়ে এসব কি বলছে?
নীল বিরক্ত হয়ে বলল।
মেয়েটা যখন এসব বলছে তাহলে ওকেই জিজ্ঞেস করো, আমাকে করছো কেন?
মানে কি নীল, ও নিজেকে তোর বউ বলছে আর তুই বলছিস তোকে কেন এসব জিজ্ঞেস করছি?
নীল রেগে বলল।
হ্যাঁ, কেন জিজ্ঞেস করছে আমাকে? জোর করে বিয়ে করেছে আমায়। বিয়ে করার সময় আমাকে জিজ্ঞেস করেনি আমি বিয়ে করতে চাই কি না। এখন তোমরাও আমাকে জিজ্ঞেস করবে না।
এটা বলে রেগে হনহন করে চলে গেল নীল। এবার সবাই অদ্ভুতভাবে রাজশ্রীর দিকে তাকালো। মনে হচ্ছে রাজশ্রী কোনো এলিয়েন। রাজশ্রী হেসে বলল, আমাকে বরণ করবেন না মামুনি? রাজশ্রীর কথায় নীলিমা অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকালো। মেয়েটা দেখতে ভীষণ মিষ্টি, দেখতে গেলে রাজির থেকেও বেশি সুন্দর। সৌরভ নীলিমার কাঁধে হাত রেখে বলল।
কি ভাবছো?
নীল রাঁচিকে ভালোবাসে, তাহলে এই মেয়েটা নীলের বউ কিভাবে সৌরভ?
ভাগ্যের লেখন কেউ পাল্টাতে পারে না। তুমি এখন এই মেয়েকে বরণ করে ঘরে তুলো, পরে এটা নিয়ে কথা বলা যাবে।
কিছুতেই না, আমি এই মেয়েকে আমার ছেলের বউ বলে মানিই না। তাহলে বরণ করার কথা আসছে কেন?
সৌরভ নীলিমার কানে ফিসফিস করে বলল।
নীল, বাসায় তো গেস্ট, এখন এটা নিয়ে কথা বললে লোকে এ নিয়ে বাজে ইস্যু করবে। আমরা আলাদা একটা নিয়ে কথা বলবো। এখন এই মেয়েকে ঘরে তুলে নাও। তুমি নিজেই দেখো সবাই কান্নাকাটি করছে।
নীলিমা চারদিক তাকিয়ে ভেতরে চলে গেল। রাজশ্রী চারিদিক তাকিয়ে শুধু দেখছে আর মনে মনে হাসছে। কিছুক্ষণ পর নীলিমা বরণডালা নিয়ে এসে রাজশ্রীকে বরণ করে নিল। সবাই ড্রয়িং রুমে বসে আছে। রাজশ্রীর ড্রেস দেখেও সবাই কানাঘোষা করছে। কিছুক্ষণ পর রাজশ্রী বলল, আমি আসছি বলে রাজশ্রী ওপরে যাওয়ার জন্য পা বাড়ায়। পেছন থেকে নীলিমা বলল,
কোথায় যাচ্ছ?
নীলের কাছে।
নীল না বলা পর্যন্ত ওর রুমে তুমি যেতে পারবে না।
রাজশ্রী ঘুরে বলল, আমি যাব, আর আমাকে কেউ আটকাতে পারবে না। রাজশ্রী নীলিমার কোনো কথা না শুনে উপরে উঠে গেল। নীলিমা রেগে সৌরভের দিকে তাকালো। রাজশ্রী নীলের রুমে ঢুকে দেখে নীল রুমে নেই। ওয়াশরুম থেকে শব্দ আসছে, তার মানে নীল ওয়াশরুমে। রাজশ্রী নীলের বিছানায় পায়ের উপর পা তুলে বসলো। পুরো 1 ঘন্টা পর শাওয়ার নিয়ে বের হলো নীল, শুধু একটা টাওয়াল পরে। আর অন্য একটা টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বেরিয়ে এসে বিছানায় রাজশ্রীকে দেখে আবার রেগে যায় নীল।
আর চিৎকার করে বলল, তুমি এখানে কি করছো?
আমার হাজবেন্ডের রুমে আমি থাকবো না তো কে থাকবে?
What husband? জোর করে বিয়ে করেছো বলে আমি তোমাকে স্ত্রী ভেবে নেবো? ভাবলে কি করে?